হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের নিউ ইংলিশ সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমাদের সেকেন্ড সেমিস্টারের এক্সাম শেষ হয়ে গেছে, মানে ক্লাস ইলেভেন তোমাদের শেষ, এখন তোমরা ক্লাস টুয়েলভে পড়বে। তো ক্লাস টুয়েলভের প্রথম সেমিস্টার মানে সেমিস্টার থ্রির ইংলিশ সিলেবাসটা নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের ইংলিশ সিলেবাস যেটা দেওয়া হয়েছিল সেখান থেকে কিন্তু কিছু টপিক চেঞ্জ করা হয়েছে, তো সেই আপডেটেড সিলেবাসটাই আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ফার্স্টে তোমাদের এখানে দেখো, তোমাদের একদম ফার্স্ট সেমিস্টারে তোমরা যেরকম এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা দিয়েছিলে, তোমাদের এই সেমিস্টারটাও কিন্তু এমসিকিউ প্যাটার্নেই হবে। তো এখানে তোমাদের অনেকগুলো সেকশনে ভাগ করা আছে। দেখো, ফার্স্টে হচ্ছে তোমাদের প্রোজ সেকশন, যেটা প্রোজ সেকশনে তোমাদের তিনটা টপিক আছে। এক নম্বরটা হচ্ছে the night train at Deoli. The night train at Deoli এটা লিখেছে হচ্ছে রাস্কিন বন্ড। রাস্কিন বন্ডের লেখা প্রথম গল্প তোমাদের সিলেবাসের the night train at Deoli prose সেকশনে পড়ছে, ঠিক আছে। আচ্ছা, prose number two strong roots. Strong roots হচ্ছে এপিজে আব্দুল কালামের যে অটোবায়োগ্রাফি আছে উইংস ফায়ার, সেখানকারই সেখান থেকে নেওয়া কিছুটা অংশ তোমাদের কিন্তু ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের সিলেবাসে দেওয়া আছে এবং এটাকে নামকরণ করা হয়েছে স্ট্রং রুটস বলে, ঠিক আছে। স্ট্রং রুটস এটা হচ্ছে উইংস অফ ফায়ার থেকে নেওয়া হয়েছে, এপিজে আব্দুল কালাম লিখেছে। আচ্ছা, তারপরে তিন নাম্বার, তোমাদের তিন নাম্বারে এর আগে হচ্ছে শেক্সপিয়ারের একটা লেখা ছিল, বাট এখানে তোমাদের সেটাকে চেঞ্জ করে the bed রাখা হয়েছে। The bed লিখেছেন হচ্ছে অ্যান্টন চেকভ, ভীষণ সুন্দর একটা গল্প। তো এই তিনটা তোমাদের রয়েছে প্রোজ সেকশন থেকে। এবার দেখো যে তোমাদের এই তিনটা প্রোজ থেকে কেমন করে তোমাদের এমসিকিউ এর নাম্বার প্যাটার্নটা কীরকম থাকবে। দেখো, ফার্স্টে তোমাদের প্রথম টপিকটা যেটা আছে the night train at Deoli, সেখান থেকে তোমাদের চারটা এমসিকিউ আসবে, চারটা এমসিকিউ করতে হবে। আর দুই নাম্বার আর তিন নাম্বার থেকে তোমাদের পরপর তিনখানা করে কিন্তু এমসিকিউ থাকবে। টোটাল তোমাদের টেন মার্কস থাকবে প্রোজ সেকশন থেকে, ঠিক আছে। তোমাদের টেন মার্কস থাকবে প্রোজ সেকশন থেকে। এবার চলে আসি ভার্স সেকশনে, ইউনিট টু। এখানে তোমাদের দুটো মাত্র টপিক আছে। প্রথমটা হচ্ছে আওয়ার ক্যাসুয়ারিনা ট্রি, এটা লিখেছে তরু দত্ত, ঠিক আছে। আর দুই নাম্বার হচ্ছে ইউলেসিস, ইউলেসিস লিখেছে হচ্ছে অ্যালফ্রেড আর লর্ড টেনিসন। এই দুটো পোয়েম তোমাদের আছে সিলেবাসে। এখান থেকে দেখো তোমাদের নাম্বার ডিভিশনটা কেমন থাকবে। এখানে তোমাদের প্রথম পোয়েম থেকে, প্রথম ইয়ে থেকে তোমাদের টপিক থেকে থাকবে ফাইভ মার্কসের এমসিকিউ, সেকেন্ড থেকেও তোমাদের ফাইভ মার্কসের এমসিকিউ থাকবে, টোটাল হয়ে গেল টেন মার্কস। তাহলে প্রোজ সেকশন থেকে টেন মার্কস, ভার্স সেকশন থেকে টেন মার্কস, হয়ে গেল টোয়েন্টি মার্কস, ঠিক আছে। চলো এবার দেখবো হচ্ছে drama, unit three drama portion. একটাই মাত্র তোমাদের ড্রামা আছে এখান থেকে, এটা তোমাদের কিন্তু চেঞ্জ করা হয়েছে, আগে অন্য ছিল, ঠিক আছে। ড্রামাটার নাম হচ্ছে রাইডার্স টু the sea, এটা লিখেছে হচ্ছে জে এম সিঞ্জ, ঠিক আছে। ভীষণ সুন্দর একটা ড্রামা। এখান থেকে তোমাদের পাঁচটা এমসিকিউ থাকবে, তাহলে তোমাদের হয়ে গেল পঁচিশ নাম্বার, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আমরা চলে আসবো ইউনিট ফোরে।
ইউনিট ফোরে তোমাদের টেক্সচুয়াল গ্রামার আছে। টেক্সচুয়াল গ্রামার দেখো কী কী থাকবে তোমাদের টেক্সচুয়াল গ্রামারের মধ্যে। প্রথমে থাকবে হচ্ছে তোমাদের ইউনিট ওয়ান থেকে আর ইউনিট টু থেকে তোমাদের টেক্সচুয়াল গ্রামার থাকবে কি কি, সিনথেসিস থাকবে আর হচ্ছে স্প্লিটিং থাকবে। আমরা তোমরা পড়েইছো জয়নিং, স্প্লিটিং, তো জয়নিংটা নেই, জয়নিং তোমাদের সেকেন্ড সেমিস্টারে ছিল, তোমাদের এই সেমিস্টারে স্প্লিটিং আছে, ঠিক আছে, সিনথেসিস অ্যান্ড স্প্লিটিং। আর কি কি আছে, ন্যারেশন চেঞ্জ, আর আছে হচ্ছে এরার কারেকশন। এই চারখানা টেক্সচুয়াল গ্রামার থেকে তোমাদের আছে, সিনথেসিস আছে, স্প্লিটিং আছে, এরর কারেকশন আছে, আর হচ্ছে ন্যারেশন চেঞ্জ আছে। এখান থেকেও তোমাদের কিন্তু পাঁচটা মানে পাঁচ নাম্বার থাকবে, পাঁচটা এমসিকিউ থাকবে পাঁচ নাম্বারের, ঠিক আছে। চলো এবার দেখবো লাস্ট ইউনিট, ইউনিট ফাইভ, এটা তোমাদের হচ্ছে আনসিন ইন গ্রামার পোর্শন। হুম, এখানে তোমাদের আনসিন থাকবে, আর কি থাকবে এখানে তোমাদের গ্রামার আর ভোকাবুলারি থাকবে, পাঁচ মানে পাঁচটা পাঁচ পাঁচটা আর কি থাকবে তোমাদের গ্রামার আর ভোকাবুলারির, ঠিক আছে। এখান থেকে তোমাদের থাকবে হচ্ছে টেন মার্কস, মানে কীভাবে থাকবে, পাঁচ মার্কস থাকবে হচ্ছে আনসিনের জন্য, আর বাকি পাঁচ মার্কস থাকবে হচ্ছে তোমাদের গ্রামারের জন্য। এটা কিন্তু টেক্সচুয়াল গ্রামার না, টেক্সচুয়াল গ্রামার তোমাদের ইউনিট ফোরে চলে গেল, ঠিক আছে। এখানে তোমাদের এমনি আউটসাইড থেকে গ্রামার দেবে, আর তোমাদের ফাইভ মার্কসের কিন্তু আনসিন থাকবে, হয়ে গেল টেন মার্কস। তাহলে প্রোজ সেকশনের টেন মার্কস, ভার্স সেকশনের টেন মার্কস, এখানে টেন মার্কস থার্টি, ড্রামা থেকে পাঁচ, আর হচ্ছে টেক্সচুয়াল গ্রামার থেকে পাঁচ, হয়ে গেল forty marks. Total forty marks তোমাদের কিন্তু থার্ড সেমিস্টারের পরীক্ষাটা হবে, ঠিক আছে। একবার দেখে নাও পুরো সিলেবাসটা, একবার বলে দিচ্ছি তোমাদের আমি। প্রোজ সেকশন থেকে তিনখানা টপিক আছে এবং তোমাদের এখান থেকে মোট দশ নাম্বারে মানে দশটা এমসিকিউ থাকবে। তারপর হচ্ছে ভার্স সেকশন, এখান থেকে তোমাদের দুই টপিক থেকে পাঁচটা পাঁচটা করে এমসিকিউ থাকবে, টোয়েন্টি মার্কস হয়ে গেল। তারপর হচ্ছে ড্রামা থেকে তোমাদের ফাইভ মার্কস থাকবে, টোয়েন্টি ফাইভ মার্কস। তারপর টেক্সচুয়াল গ্রামার থেকে তোমাদের থাকবে হচ্ছে ফাইভ মার্কসের, এটা হয়ে গেল তোমাদের থার্টি মার্কস। আর তোমাদের রাইটিং স্কিল, একটু এদিকে আসি, রাইটিং স্কিল না সরি আনসিন অ্যান্ড বাইরের গ্রামার মিলে তোমাদের থাকবে হচ্ছে টেন মার্কস, মানে ফর্টি মার্কস টোটাল তোমাদের থার্ড সেমিস্টারের সিলেবাসটা, ঠিক আছে। কোন কোন টপিকগুলো চেঞ্জ হয়েছে একটু বলে দিচ্ছি তোমাদের। Prose section sorry prose section থেকে তোমাদের হচ্ছে দ্য বেডটা এখানে আনা হয়েছে, এটা আগে অন্য ছিল। আর হচ্ছে তোমাদের ড্রামা থেকে Riders to the Sea add করা হয়েছে, আগে অন্য ছিল। এই দুটো তোমাদের টপিক কিন্তু চেঞ্জ করা হয়েছে, বাকি সব সেম। তোমরা এটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং যখন তোমাদের আমি পড়ানোটা শুরু করব নেক্সট মান্থ থেকে, তোমাদের আমি টপিক ওয়াইজ কিন্তু ক্লাসগুলো নেব, তখন তোমরা বুঝতেই পারবে। অ্যান্ড অবশ্যই তোমার চ্যানেলটা কিন্তু ফলো করে রাখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। চলো আজকে এতটুকুই থাকলো। আর হ্যাঁ, ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.